প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এটাই মার এবার।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের চ্যানেলের সদস্যদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, সাপোর্ট করুন, আমাদের চ্যানেলকে এগিয়ে নিতে সাহায্য করুন।
ওই আবার রিভাইভ দে ভাই, খবর আছে খবর আছে। আচ্ছা জানি একটা রিভাইভ দিচ্ছে, লঞ্চ করে দিয়ে দিস.
সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন এবং সাপোর্ট করছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভাই রিভাইভ দাও। হ্যালো, তুই আগে আগে যাবেন কি গেছে ভাই?
আপনাদের ভালোবাসা ও সমর্থনেই আমরা এ পর্যন্ত আসতে পেরেছি।
একজন না চলে আর না
তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন, কারণ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। আমাদের চ্যানেলের অনেক প্রিয় সদস্য আমাদের ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন এবং তারপর আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। বন্ধুরা, হয়তো অনেকেই জানে না, কিন্তু এ ধরনের আনসাবস্ক্রাইব করার কাজটি আমাদের চ্যানেলের জন্য বেশ ক্ষতিকর। ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে কাজ করে যে সাবস্ক্রাইবার সংখ্যা কমে গেলে আমাদের ভিডিওগুলো অনেক কম মানুষের কাছে
এবে না তুই
তুই না
পৌঁছায় এবং এতে করে আমাদের ভিডিওগুলির রিচ কমে যায়।
পয়সা
আপনারা যদি আমাদের ভিডিও পছন্দ করেন তাহলে আমার আন্তরিক অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন।
আর এক একটা দিয়ে দে বেড়া, তাড়াতাড়ি আয়।
আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার। আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব এবং আরও নতুন ও ক্রিয়েটিভ ভিডিও নিয়ে আসতে পারবো। বন্ধুরা, একটা চ্যানেল বড় হওয়ার পেছনে কেবল একজন কন্টেন্ট ক্রিয়েটরের পরিশ্রম থাকে না, বরং সেই চ্যানেলকে বড় করে তোলে
আরে মারি উপকারটা করছি বেড়া। এটা কটা সা
না ইয়ে আছে মেশিন গান তিন লেভেল।
তার ভিউয়ার এবং সাবস্ক্রাইবারদের ভালোবাসা, সমর্থন।
মেশিন গান
তাই যারা এখনই সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি এখনই সাবস্ক্রাইব করুন
ইবে কি গান? মেশিন গান না?
না টপ টপ
এবং আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওগুলি গুলিতে যদি কিছু উন্নতির প্রয়োজন হয়, আপনাদের যদি
ফ্যাক্টরির ভিতরে এটা
ওই না না আমার না
কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্টে জানান। আমরা আপনাদের ফিডব্যাকের সর্বদা গুরুত্ব দিই এবং চেষ্টা করি আরও ভালো কিছু করার। এবং যারা আনসাবস্ক্রাইব করছেন তাদের জন্য আমরা আমার একটাই অনুরোধ, যদি ভিডিওগুলি পছন্দ না হয় তাহলে আমাকে জানান
মারি দিস না।
না,
কিভাবে আরও ভালো করতে হবে পারি।
ওই
তুই নিয়ে থাকলে আগে তাকে আই হিসু দিয়ে ঢুকে দিতে মারি
আপনারা যদি কোনো কারণে আমাদের সাপোর্ট ছেড়ে যান তবে সেটা আমাদের জন্য ক্ষতিকর কারণ হতে পারে, তাই দয়া করে পাশে থাকুন।
ওই দা
ধন্যবাদ সবাইকে যারা এতদিন আমাদের পাশে থেকেছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা বিশ্বাস করি একসঙ্গে আমরা অনেক দূর যেতে পারবো। তাই দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন এবং সাপোর্ট নিয়ে আমাদের চ্যানেলকে আরও বড় করে তুলতে সাহায্য করুন। আপনাদের সময় ও সমর্থন আমাদের জন্য অনেক বড় ব্যাপার। সামনে আরও চমৎকার ভিডিও নিয়ে আসবো।
না আর খালি মরে যাবো রে।
সবাইকে ধন্যবাদ।
মাস্তা নাই তুমি চলেছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।